উত্তরবঙ্গের এক নির্জন জঙ্গলের প্রান্তে ছোট্ট এক কাঠের কুটির ছিল। সেখানে একা থাকত অমরেশ চক্রবর্তী, প্রায় সত্তরোর্ধ্ব এক বৃদ্ধ। তার জীবনের সব সম্পর্ক হারিয়ে গেছে বহু বছর আগে। এখন শুধু নিঃসঙ্গতা আর কাঠের কুটিরটাই তার সঙ্গী। সেদিনও তিনি আগুনের পাশে বসে পুরনো ডায়েরি পড়ছিলেন। বাইরে কুয়াশা আর ঠান্ডা বাতাসে বন একদম নিস্তব্ধ। হঠাৎ কুটিরের দরজায় টকটক আওয়াজ। অমরেশ কাঁপা হাতে লণ্ঠন তুলে দরজার দিকে গেলেন। দরজা খুলতেই সামনে দাঁড়িয়ে এক তরুণী মেয়ে। ভিজে চুল থেকে জল পড়ছে, চোখে ভয় আর ক্লান্তি। আমি পথ হারিয়ে ফেলেছি, একটু আশ্রয় পাব? মেয়েটির কণ্ঠ কাঁপছিল। অমরেশ কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তার মন কেমন যেন দুলে উঠল। অনেক বছর পর কারোর চোখে তিনি এমন আবেদন দেখলেন। ভেতরে এসো মা, ঠান্ডা লাগবে। মেয়েটি ধীরে ঘরে ঢুকল। নাম বলল মায়া। সে বলল, দূরের শহরে যাচ্ছিল, কিন্তু বাস নষ্ট হয়ে যাওয়ায় হেঁটে যেতে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছে। অমরেশ ওকে একটা চাদর দিলেন, গরম দুধ বানিয়ে আনলেন। দুজনের মধ্যে ধীরে ধীরে কথা জমে উঠল। কিন্তু মায়ার চোখে একটা অদ্ভুত দৃষ্টি ছিল, যেন সে কিছু খুঁজছে, আবার কিছু লুকোচ্ছে। রাত যখন গভীর হল, অমরেশ নিজের বিছানায় শুয়ে পড়লেন। কিন্তু তার ঘুম এলো না। মায়ার মুখ তার চোখে ভাসছিল, একটা অচেনা টান, যেন কোথাও আগে দেখা। হঠাৎ তিনি শুনলেন চুপচাপ পায়ের শব্দ, কেউ যেন ঘরের ভেতর হাঁটছে। তিনি লণ্ঠন তুলে দেখলেন মায়া জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। মা, ঘুমাওনি? না, আমি একটা আওয়াজ শুনেছি, কেউ যেন বাইরে ঘুরছিল।
অমরেশের বুকের ভেতর ধকধক শুরু হল। তিনি অনুভব করলেন, এই মেয়েটার মধ্যে কোনো সাধারণতা নেই। পরদিন সকালে তিনি জঙ্গলের দিকে গিয়েছিলেন কাঠ কাটতে। ফিরে এসে দেখলেন মায়া নেই। দরজার পাশে রাখা তার ব্যাগটা উধাও, কিন্তু টেবিলে একটা পুরনো ছবি রাখা। ছবিতে এক যুবক এবং পেছনে দেখা যাচ্ছে এই একই কুটির। অমরেশ ছবিটা তুলে নিলেন। ছবির যুবকটা ঠিক তার মতোই দেখতে, শুধু বয়সে কম। নিচে লেখা, অমর, তোমার জন্য আমি ফিরে আসব।
বৃদ্ধ অমরেশের মুখ শুকিয়ে গেল, তার চোখে জল চলে এলো। তিনি বুঝতে পারলেন যে মেয়েটি তার কুটিরে আশ্রয় নিয়েছিল, সে শুধু একজন পথহারা নয়, সে কোনো রহস্যের দোরগোড়ায় নিয়ে এসেছে তাকে। রাত আবার নেমে এলো। দরজায় আবার সেই টোকা। অমরেশ ধীরে দরজা খুললেন। বাইরে দাঁড়িয়ে মায়া, কিন্তু এবার তার চোখে কোনো ভয় নেই। আমি চলে যাচ্ছি, সে বলল, কিন্তু আপনি জানেন না আমি আসলে কে। অমরেশ স্তব্ধ। কে তুমি? মায়া হাসল, বলল, আপনি যাকে ভুলে গেছেন, আমি সেই অতীত। বৃদ্ধ ভয়ে পিছিয়ে গেলেন। তার শরীর কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে। তুমি কি বলছ? আজ থেকে ৩০ বছর আগে আপনি যার জন্য এই জঙ্গল ছেড়েছিলেন, আমি সেই মায়া। কিন্তু এখন আমি বেঁচে নেই। আমি শুধু এসেছি আপনাকে এক প্রতিশ্রুতি মনে করাতে। লণ্ঠনের আলো নিভে গেল, আর ঘরে ছড়িয়ে পড়ল শীতল বাতাস। বৃদ্ধ বুঝলেন না তিনি স্বপ্ন দেখছেন নাকি সত্যি এক মৃত অতীত ফিরে এসেছে তার জীবনে। সকালে অমরেশ জেগে দেখলেন ঘরে কেউ নেই। জানালার পাশে পড়ে আছে একটা পুরনো আয়না আর একটা চিঠি। চিঠিতে লেখা, তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে সেটা এখনও অসম্পূর্ণ। আমি ফিরে এসেছি কারণ তোমাকে সেই প্রতিশ্রুতির শেষ করতে হবে। অমরেশের মাথা ঘুরে গেল। মনে পড়ল ৩০ বছর আগে তিনি এক তরুণ কারিগর ছিলেন। তখন তিনি ভালোবেসেছিলেন এক মেয়েকে, মায়া। কিন্তু হঠাৎ একদিন মায়া নদীতে ডুবে মারা যায়, আর সেই রাতের পর থেকে অমরেশ আর কখনও হাসেননি। কিন্তু এবার প্রশ্ন হল, সে যদি মারা যায় তাহলে গত ৩ দিন ধরে তার সঙ্গে কে ছিল? অমরেশ কুটির ছেড়ে বাইরে এলেন। বন জঙ্গল এখনও ভেজা, আকাশে কুয়াশা। তিনি দূরে নদীর দিকে হাঁটতে লাগলেন, সেই নদী যেখানে মায়া ডুবে গিয়েছিল। নদীর পাড়ে এসে দেখলেন জল ঘোলা, কিন্তু পাড়ে কালো পায়ের ছাপ, আর সেখানে পড়ে আছে মায়ার নীল ওড়না। ঠিক তখনই পেছন থেকে মায়ার কণ্ঠ, তুমি আবার এসেছ? অমরেশ ফিরে তাকালেন। মায়া দাঁড়িয়ে আছে ঠিক ৩০ বছর আগের মতোই রূপে। তার চোখে কোনো রাগ নেই, কেবল শান্তি। তুমি ভূত? ভূত না, স্মৃতি। আমি তোমার ভেতরেই বেঁচেছিলাম। যতদিন তুমি অনুতাপে জ্বলেছ, আমি মুক্তি পাইনি। অমরেশ কাঁপা গলায় বললেন, আমি ভুল করেছিলাম, তোমাকে একা রেখে চলে গিয়েছিলাম। মায়া মৃদু হেসে বলল, ভুল নয়, সেটা ছিল আমাদের নিয়তি। কিন্তু এখন তোমার কাজ শেষ করতে হবে। কাজ? তুমি আমার অসম্পূর্ণ গল্পটা শেষ করবে। তোমার ডায়েরির শেষ পাতায় একটা খালি জায়গা আছে, সেখানে লেখো, মায়া ফিরে এসেছিল শুধু বিদায় নিতে। তখনই আমি মুক্তি পাব।
অমরেশের চোখ ভিজে গেল। তিনি কাঁপতে কাঁপতে বললেন, আমি লিখব মায়া, আমি লিখব। কিন্তু ঠিক তখনই মায়ার মুখ ফিকে হয়ে গেল, শরীর থেকে আলো ছড়াতে লাগল। বিদায় অমর। তারপর সে মিলিয়ে গেল কুয়াশায়। অমরেশ কুটিরে ফিরে এলেন। পুরনো ডায়েরিটা খুললেন, শেষ পাতায় কাঁপা হাতে লিখলেন, মায়া ফিরে এসেছিল শুধু বিদায় নিতে। এবং সেই মুহূর্তে বাইরে ঝড় উঠল, জানালা বন্ধ হয়ে গেল, আর তার ঘরের ভেতর হালকা গন্ধ ছড়িয়ে পড়ল, মায়ার প্রিয় ফুলের গন্ধ। তিনি চোখ বন্ধ করলেন। মনে হল কেউ যেন পাশে বসে বলছে, এবার আমি শান্তিকে যাচ্ছি। সেই রাতের পর অমরেশ আর কখনো জেগে ওঠেননি। কয়েকদিন পরে জঙ্গলে যারা কাঠ কেটে ফিরছিল, তারা কুটিরে ঢুকে দেখে বৃদ্ধটি বিছানায় শুয়ে আছেন, মুখে এক শান্ত হাসি। পাশে খোলা ডায়েরি, শেষ পাতায় লেখা, ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়।